এই পৃথিবীতে যার যত কথা সুন্দর, তার জীবন প্রণালী ততই সুন্দর। মানুষের জীবনে কথা বলার যেমন মূল্য আছে, তেমনি চুপ থাকারও একটি অত্যন্ত গুরুত্ব রয়েছে। চুপ থাকার ক্ষমতা হলো এক ধরনের অভ্যন্তরীণ শক্তি, যা আপনাকে শুধু শান্ত থাকতে সাহায্য করে না, বরং আপনাকে জীবনের অনেক গুরুত্বপূর্ণ সমস্যার সমাধান করতে সাহায্য করে। আমরা যখন চুপ থাকি তখন আমাদের ভেতরের জগৎ সক্রিয় হয়ে ওঠে, যা সঠিক সিদ্ধান্ত নিতে এবং আমাদের মনকে শান্ত করতে সহায়তা করে। এই ভিডিওতে আমরা আলোচনা করব চুপ থাকার ক্ষমতা কেন গুরুত্বপূর্ণ, এটি কিভাবে আমাদের ব্যক্তিগত এবং পেশাগত জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে পারে। তো বন্ধুরা, প্রথমে আলোচনা করা যাক চুপ থাকার ক্ষমতা কি এবং কেন। চুপ থাকা মানে শুধু মুখ বন্ধ করে রাখা নয়, এটি এক ধরনের আত্মনিয়ন্ত্রণ। চুপ থাকার মাধ্যমে আপনি অন্যের কথাগুলো মনোযোগ দিয়ে শোনার সুযোগ পান, যা মানুষের প্রতি আপনার সম্মান ও সহানুভূতি বাড়ায়। বিশেষজ্ঞরা বলেন, আমাদের জীবন জটিল তখনই হয়ে ওঠে যখন আমরা অপ্রয়োজনীয় কথাবার্তা বলে ফেলি, যা আমাদের আবেগের উপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। চুপ থাকা আমাদের সেই সমস্যাগুলো এড়াতে সাহায্য করে এবং সঠিক সময়ে সঠিক পদক্ষেপ নিতে সহায়তা করে। চুপ থাকার শক্তি কিভাবে কাজ করে? চুপ থাকার শক্তি আসলে মনস্তাত্ত্বিক এবং আধ্যাত্মিক, এই দুটি বিষয়ে ভাগ করা যায়। চুপ থাকার ফলে মনের স্বচ্ছতা বাড়ায়। যখন আপনি চুপ থাকেন তখন আপনার মস্তিষ্কে একটি শূন্য স্থান তৈরি হয় এবং এই শূন্যতা আপনার মনের ক্লান্তি দূর করতে সাহায্য করে এবং নতুন ধারণা বা চিন্তার জন্য জায়গা তৈরি করতে পারে। চুপ থাকার শক্তি সময় এবং পরিস্থিতি বুঝতে সাহায্য করে। কখন কথা বলতে হবে এবং কখন থামতে হবে তা বোঝা অত্যন্ত গুরুত্বপূর্ণ। চুপ থাকার মাধ্যমে আপনি পরিস্থিতি বিশ্লেষণ করতে এবং নিজের জন্য সেরা সিদ্ধান্ত নিতে পারেন। চুপ থাকার শক্তি নিজেকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা দেয়। এটি আপনাকে হুটহাট সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত রাখে, যা অনেক সময় ভুল থেকে আপনাকে রক্ষা করে। চুপ থাকার ক্ষমতা কেন আপনাকে মহান বানায়? চুপ থাকার ক্ষমতা গভীর চিন্তার অভ্যাস করে তোলে। মহান ব্যক্তিরা গভীরভাবে চিন্তা করতে ভালোবাসতেন। চুপ থাকা সেই অভ্যাস গড়ে তোলে যা আপনাকে সৃষ্টিশীল এবং চিন্তাশীল করে তোলে, দূরদর্শী হতে সাহায্য করে। চুপ থাকার মাধ্যমে আপনি বর্তমান পরিস্থিতি বিশ্লেষণ করে ভবিষ্যতের জন্য সঠিক পদক্ষেপ নিতে পারেন। মানুষের প্রতি সহানুভূতিশীল করে তোলে। যখন আপনি চুপ থাকেন তখন আপনি অন্যের কথা মনোযোগ দিয়ে শোনেন। এটি আপনার সামাজিক ক্ষমতা বাড়ায় এবং মানুষের প্রতি আরো সহানুভূতিশীল করে তোলে। ব্যক্তিগত জীবনে চুপ থাকার ইতিবাচক প্রভাব। সম্পর্ক মজবুত করা। সব সম্পর্কে কিছু সময় চুপ থাকার প্রয়োজন। এটি সম্পর্কের মধ্যে থাকা অপ্রয়োজনীয় তর্ক বিতর্ক এড়িয়ে চলতে সাহায্য করে। আত্মসম্মান বাড়ায়। আপনি যখন চুপ থাকেন তখন অন্যেরা আপনার পরিস্থিতি এবং কথার গুরুত্ব আরো ভালোভাবে উপলব্ধি করে। এটি আপনার আত্মসম্মান বৃদ্ধি করে। অপ্রয়োজনীয় আবেগ নিয়ন্ত্রণ রাখে। অনেক সময় আমরা রাগ বা কষ্টের বশবর্তী হয়ে এমন কিছু কথা বলে ফেলি যা পরে আমাদের অনুশোচনার কারণ হয়ে উঠে দাঁড়ায়। চুপ থাকার অভ্যাস আপনাকে সেই পরিস্থিতি এড়াতে সাহায্য করে। পেশাগত জীবনে চুপ থাকার কিছু ভূমিকা। একজন সফল নেতা জানেন কখন কথা বলতে হয় আর কখন চুপ থাকতে হয়। চুপ থাকার মাধ্যমে আপনি সঠিক তথ্য সংগ্রহ করতে পারেন এবং সঠিক সিদ্ধান্ত নিতে পারেন। সহকর্মীদের প্রতি শ্রদ্ধাশীল করতে সাহায্য করে। চুপ থেকে অন্যের কথা শোনার অভ্যাস আপনার সহকর্মীদের সঙ্গে সুসম্পর্ক গড়ে তোলে। ঝুঁকি কমায়। অনেক ক্ষেত্রে চুপ থাকা আপনাকে ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত থেকে বিরত রাখতে সাহায্য করে, যা আপনার পেশাগত জীবনকে নিরাপদ ও সাফল্যময় করে তোলে। চুপ থাকার কিছু ব্যবহারিক কৌশল। ধৈর্য চর্চা করা। যখনই মনে হয় অপ্রয়োজনীয় কথা বলবেন, তখন নিজেকে সংযত করুন, গভীর শ্বাস নিন এবং নিজেকে সময় দিন। মেডিটেশন বা ধ্যান করুন। ধ্যান চুপ থাকার একটি কার্যকারী উপায়। এটি আপনাকে ভেতর থেকে শান্ত থাকতে সাহায্য করে। লিখে রাখুন। যদি মনে হয় কথা বলা প্রয়োজন আছে, প্রথমে একটি কাগজে লিখে নিন। এটি আপনাকে নিজেকে বোঝার সুযোগ দেয়। মনোযোগ দিন। অন্যের কথায় মনোযোগ দিন এবং তাদের দৃষ্টিভঙ্গি বুঝতে চেষ্টা করুন।
আসুন এখন কিছু উদাহরণের মাধ্যমে আমরা জানি মহান ব্যক্তিরা চুপ থাকার শক্তি কিভাবে ব্যবহার করেছেন। মহাত্মা গান্ধী। মহাত্মা গান্ধী বিশ্বাস করতেন চুপ থাকার মাধ্যমে নিজেকে নিয়ন্ত্রণ করা যায়। তিনি নির্দিষ্ট দিনে কথা না বলার প্রতিজ্ঞা করেছিলেন, যা তাকে ভেতর থেকে শক্তিশালী করেছে। যারা ইতিহাস পড়েছেন তারা মহাত্মা গান্ধী সম্পর্কে অনেক কিছুই জানেন। স্টিভ জবস। স্টিভ জবস প্রায় গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে নীরব থাকতেন এবং গভীর চিন্তায় মগ্ন থাকতেন। এটি তার সৃজনশীলতাকে দ্বিগুণ বাড়িয়ে দিয়েছিল। গৌতম বুদ্ধ বিশ্বাস করতেন চুপ থাকার মানে মনের শক্তি বৃদ্ধি পাওয়া। এটি তাকে জ্ঞানের পথে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করেছিল। তো বন্ধুরা, চুপ থাকার ক্ষমতা আমাদের জীবনে এক অমূল্য শক্তি। এটি আপনাকে শক্তিপূর্ণ, ধৈর্যশীল এবং দূরদর্শী করে তোলে। শুধু ব্যক্তিগত বা পেশাগত জীবনই নয়, এই ক্ষমতা আপনাকে আত্ম উন্নয়ন ও আধ্যাত্মিক জগতে এগিয়ে নিয়ে যেতে পারে। চুপ থাকার মাধ্যমে আপনি নিজের অভ্যন্তরীণ শক্তি আবিষ্কার করতে পারবেন এবং সত্যিকার অর্থে একজন মহান ব্যক্তি হয়ে উঠবেন।